আচ্ছা বেদ,
এদিকে হাই করো, বলো হাই, বলো কেমন আছো সবাই, বলো সবাই, বলো আমি ভালো, বলো আমি ভালো আছি,
হাই, কেমন আছো সবাই? আমি কি বললাম
বলো আমি এখন ঘুরতে যাচ্ছি।
আমি কি বললাম
হ্যাঁ, তো দেখো আমাদের গাছের ফুল, আগে গাছটা না অনেক বড় ছিল, তো মানে খুব হেলে গেছিল বলে
আসো না, আসো না এদিকে।
পারবো।
কেটে দিয়েছিলাম। বারবার কাটার পরেও না গাছটা এরকম সুন্দর হয়েই থাকে, তাই এবার আর কাটলাম না। ওই দেখো ওইখানে একটা কি সুন্দর, কিন্তু ওটা এখন পারা যাবে না।
আমি জঙ্গলে যাবো, জঙ্গলে।
তো এই দেখো খেতে এত টেস্টি না, খুব টেস্টি কুলগুলো।
ওয়াও,
তো গাছটা দেখো বারবার কাটার ফলেও না ডাল থেকে, গোড়া থেকে আবার একটা একটা করে ডাল বের হয়, হয়ে যায়।
খাবো আমি কি দাও বড়
হ্যাঁ দেবো তোমাকে, আরেকটা পেরে দিচ্ছি, দাঁড়াও।
কাটতে পেরাও।
হ্যাঁ এই তোমাকে এটা পেরে দিচ্ছি, মুছে দিই।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ নাও। তো বলো সবাইকে টাটা, বলো আজকে আমরা, বলো যে এদিকে তাকিয়ে বলো, বলো আজকে এটুকুই থাক,
কোথায় থাক, খুঁজে আসি, তারপর আবার
বলো আমি ঘুরে আসি, বলো কালকে আবার আসবো। সবাই সবাই বলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো, টাটা।
থাকো সবাই থাকো, ভালো থেকো, সুস্থ থেকো, আবার টাটা।
যেমন মোবাইলটা ঘরে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ চলো আমরা ঘুরে আসি। হ্যাঁ রাস্তায় হাঁটে একটু ঘুরে আসি।